একদিন আমরা সবাই একা হয়ে যাব। না থাকবে পরিবার, না থাকবে বন্ধু, না থাকবে মোবাইল, টাকা, ক্ষমতা কিংবা নাম। থাকবে শুধু একটি অন্ধকার কবর আর আপনার আমল। প্রশ্ন একটাই, কবর কি হবে শান্তির বাগান নাকি শাস্তির গর্ত? আজকের এই ভিডিওতে আপনি জানবেন কোন কোন কাজ মানুষের কবরের শান্তি কেড়ে নেয়, কেন অনেক মানুষ দুনিয়ায় ভালো থেকেও কবরে আজাবে পড়ে, আর কিভাবে এখনই নিজেকে বাঁচানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, হয়তো আজকের এই কথাগুলোই আপনাকে কবরের শাস্তি থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। কবর আখিরাতের প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যে এখানে নাজাত পেয়েছে তার পরের ধাপ সহজ, আর যে এখানে ব্যর্থ হয়েছে তার পরের সব ধাপ কঠিন। কবর মানে শুধু মাটি নয়, কবর মানে হিসাবের শুরু। অনেক মানুষ ভাবেন, আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, আমার আবার কবরের আজাব কেন হবে? কিন্তু কিছু গোপন কাজ, কিছু অবহেলা, কিছু অন্যায় মানুষকে কবরের শান্তি থেকে বঞ্চিত করে। নাম্বার 1, নামাজে গাফলতি করা। আপনি নামাজ পড়েন কিন্তু ঠিক সময়ে নয়, মনোযোগ ছাড়া, দায় সারাভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ। নামাজ শুধু পড়লেই হয় না, সময় মতো খুশু খুজু সহ গুরুত্ব দিয়ে। যে ব্যক্তি নামাজকে হালকাভাবে নেয় তার কবরেও হালকা আচরণ হয় না। কবরের অন্ধকারের প্রথম যে জিনিসটা জিজ্ঞাসা করা হবে, তোমার নামাজ কোথায়? নম্বর 2, গীবত ও বদনাম করা। এই গুনাহটা খুব সাধারণ মনে হয়, কিন্তু এর শাস্তি খুব ভয়ঙ্কর। কারো পেছনে কথা বলা, অন্যের দোষ নিয়ে হাসাহাসি, সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের পাশ দিয়ে যেতে যেতে বললেন, এই দুইজন কবরের শাস্তি পাচ্ছে, বড় গুনাহ মনে করে না, অথচ বড় গুনাহ। একজন প্রস্রাব থেকে বাঁচত না, আরেকজন গীবত করত। ভেবে দেখুন, আপনি প্রতিদিন কতজনের গীবত করেন? নম্বর 3, হারাম উপার্জন ও অন্যের হক নষ্ট করা। আপনি যদি ঘুষ খান, সুদ খান, ঠকিয়ে টাকা নেন, কারো প্রাপ্য অধিকার নষ্ট করেন, তাহলে জেনে রাখুন, এই টাকা আপনাকে কবরে শান্তি দিবে না। হারাম উপার্জনে শরীর বড় হলে সে শরীর জান্নাতের যোগ্য হয় না। কবরের আজাব শুধু নামাজ না পড়ার জন্য নয়, হারাম রুজির জন্যও। নাউজুবিল্লাহ। নম্বর 4, মানুষের উপর জুলুম করা।
কথায় আঘাত, ব্যবহারে কষ্ট, ক্ষমতা দেখিয়ে দমন। আপনি যদি কাউকে কাঁদিয়ে থাকেন, সেই কান্না আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। হয়তো সে মানুষ কিছু বলতে পারেনি, কিন্তু তার চোখের পানি আপনার জন্য কবরে আগুন হয়ে যাবে। নম্বর 5, গোপন গুনাহ করে যাওয়া, তাওবা না করা। আপনি হয়তো সমাজে ভালো মানুষ, কিন্তু একা হলে কিছু গুনাহ করেন যা কেউ জানে না। গোপন হারাম সম্পর্ক, অশ্লীল কন্টেন্ট দেখা, মিথ্যা কথা। যদি এই গুনাহগুলো নিয়ে তাওবা ছাড়া মৃত্যু আসে, তাহলে কবর শান্তির জায়গা হয় না। নম্বর 6, কোরআনের সাথে সম্পর্ক না রাখা। কোরআন শুধু বই নয়, কোরআন কবরে আপনার সঙ্গী। যে ব্যক্তি দুনিয়ায় কোরআন পড়েনি, কবরেও সে একা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তার পাঠকের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনি যদি কোরআন ছেড়ে দেন, কবরেও কোরআন আপনাকে ছেড়ে দিবে। নম্বর 7, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। বাবা মার অবাধ্যতা, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন, অহংকার, এই সব গুনাহ কবরের শান্তি নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। প্রশ্ন হলো, কবরে শান্তি পাওয়ার উপায় কি? নম্বর 1, সময় মতো নামাজ পড়ুন। নম্বর 2, হারাম থেকে বাঁচুন। নম্বর 3, গীবত ছেড়ে দিন। নম্বর 4, মানুষের হক আদায় করুন। নম্বর 5, তওবা ও কান্না বেশি করে করুন। নম্বর 6, কোরআনের সাথে সম্পর্ক রাখুন। আল্লাহ তাআলা খুব দয়ালু, এক ফোঁটা খাঁটি তওবাই আপনার কবর বদলে দিতে পারে ইনশাআল্লাহ। একদিন আপনি আমাকে শুনবেন না, এই ভিডিওও থাকবে না, থাকবে শুধু আপনি, আপনার কবর, আপনার আমল। আজই সিদ্ধান্ত নিন কোন কাজটা ছেড়ে দিবেন, কোন গুনাহ থেকে ফিরবেন। হয়তো আজকের এই সিদ্ধান্তটাই আপনাকে কবরের শান্তি দিবে। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।